হ্যাঁ হ্যাঁ, এর যে এরকম।
6 7 যাবে?
হ্যাঁ হ্যাঁ যাবে।
ওকে, 6 7 যাবে কিন্তু। এই কর্নার কি আবার এটা?
এই যে এটা হচ্ছে পুটলি bag, এই যে এটাই তো আমার ভাইরাল একটা।
আচ্ছা, কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত?
আমাদের এখানে আপনার ক্লাস 8 9, তারপর হচ্ছে 5 6 2, মানে এভারেজে আপনার সকল পারপাস আপনি ইউজ করতে পারবেন এগুলো।
লাবুবু দেওয়া আছে বাচ্চাদের।
ভাইরাল কার্টন।
হ্যাঁ, এগুলো যে কোনো জায়গায় আপনার সেট করে ইউজ করতে পারবেন।
হুম হুম
ওকে, তো আমরা একটু প্রাইসে চলে যাই।
এটা এই যে দেখেন, এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ চায়না ইম্পোর্টেড প্রোডাক্ট।
এটা
এই যে দেখেন,
ওকে, দুইটা কালার না? Offer, special leather special offer, দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বাপি ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। কি আরাফাত ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনাদের শোরুমে চলে আসলাম। নতুন বছর, নতুন বছরের উপলক্ষে কি নতুন কি কালেকশন আসলো?
হ্যাঁ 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 ভাই, অবশ্যই কালেকশনগুলো দেখাই দিব, না দেখালে তো বুঝবেন না আপনারা। তো আজকে কিন্তু কিছু অফার আছে, স্পেশাল অফারে।
অফার আছে? কি ধরনের অফার?
অফারটা হচ্ছে ভাই ভিডিওর মাঝখানে বলে দিব অফারগুলো।
আচ্ছা, তো আজকে কিন্তু অনলি ছোট আপুদের জন্য ব্যাগের কালেকশন। কোন ক্লাস থেকে?
আপুদের না শুধু ভাইয়াদের জন্য কিন্তু কিছু আছে।
ও, ভাইয়াদেরও আছে কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাইয়াদেরও কিছু আছে।
আচ্ছা, কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত?
আমাদের এখানে আপনার ক্লাস 8 9, তারপর হচ্ছে 5 6 2, মানে এভারেজে আপনার সকল পারপাস আপনি ইউজ করতে পারবেন এগুলা।
মানে আজকের ভিডিওটা কোন ক্লাস পর্যন্ত? 5 পর্যন্ত না?
আপনার ক্লাস 5 পর্যন্ত আছে, তারপর 8 পর্যন্ত ইউজ করে, 9 10 এভারেজ ইউজ করতে পারবো। আমি কয়েকটা bag আছে 8 9 পর্যন্ত ইউজ করতে পারবো আর কি।
আচ্ছা আচ্ছা, কিছু bag আছে 7 6 7 8 9 এরকম লেভেলেরও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু বাচ্চা, হ্যাঁ হ্যাঁ, প্রাইমারি স্কুল লাইফের।
আবার বেশিরভাগ আমাদের প্রাইমারি স্কুল লেভেলের। হ্যাঁ, বেশিরভাগ কালেকশন কিন্তু প্রাইমারি লেভেলের, কিন্তু ছেলেদের প্লাস কিন্তু মেয়েদেরও কালেকশন। মেয়েদের কালেকশনই বেশি দেখা যাচ্ছে এবং মেয়েদেরটাই কিউট কিউট কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়েদের কালেকশন বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে, ছেলেদের কালেকশন আছে, দেখাবো আমি, সমস্যা নেই ভিডিওতে।
ছেলেদের চাইলেও তো দেওয়া যাবে না? ওকে, তাই আমরা অফারটা জানবো এবং প্রাইসও জানবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই শোরুমে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলায় 93 নম্বর দোকান, special leather and collection.
Okay, 93 number দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ কিরকম?
ডেলিভারি চার্জ মনে করেন ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে 120 টাকা, 150 টাকা, মানে প্রোডাক্টের ওয়েট, তারপর হচ্ছে যে হ্যাঁ ডিস্টেন্সের উপর ডিপেন্ড করে।
ওকে, লোকেশনের ডিস্টেন্সের উপরে ডিপেন্ড করে। ওকে, আমরা কোন সাইড দিয়ে শুরু করব?
আমরা শুরু করবো আজকে যে আমার সেই ভাইরাল পুটলি bag.
ভাই, পুরো মাথা নষ্ট করা কালেকশন কিন্তু।
ভাই দামা, এগুলো হচ্ছে আপনার মনে করেন যে 4 5, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর যে এরকম।
এগুলা কোন ক্লাসের? 6 7 8 6 7 যাবে?
হ্যাঁ হ্যাঁ যাবে।
ওকে, 6 7 যাবে কিন্তু। এই কর্নার কি আবার এটা?
এই যে এটা হচ্ছে পুটলি bag, এই যে এটাই তো আমার ভাইরাল সে ব্যাগটা।
ওকে, অস্থির কিন্তু। এই যে পটলি, এখানে কিন্তু কিছু রাখতে পারবে না, ছোট আপুরা কিন্তু এগুলো রাখতে পারবে অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতরে কালার কয়টা?
এটা কালার আছে দুইটা,
দুইটা কালার। আচ্ছা, আমরা দুইটা একসাথে নেই।
দুইটা কালার, মানে সেম ফেব্রিক্সের মধ্যে একটু ডিজাইন টোটাল হচ্ছে কালার হচ্ছে তিনটা, এটা একটু ডিফারেন্ট আর কি। আচ্ছা প্রাইসটা দেখাই দিব, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, একটু ডিজাইনটা একটু ডিফারেন্স, তবে এটাই কিন্তু আনকমন। হ্যাঁ, এটা কি এটার ভিতরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা এই কালারটার সাথে যে এটা শুধু bag পাবে, এটা শুধু একটা কয়েন পকেট।
আচ্ছা, এটার সাথে শুধু এই যে জিপার সিস্টেমটা হবে, আর এটার কিন্তু পটলির মতোই আর কি সিস্টেমটা আনকমন আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর এটার সাথে একটা পুটলি। হ্যাঁ আনকমন।
যারা আনকমন চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। চেম্বার কয়টা?
এটা চেম্বার হচ্ছে হলো আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা চেম্বার।
5টা, আর একটা পিছনে একটা আছে।
হিডেন একটা চেম্বার আছে, 6টা চেম্বার, এটা সহ 6টা।
এটা নিয়ে 5টা না 6টা? আচ্ছা, এটা নিয়ে 6টা। এটারও কি সেম?
হ্যাঁ হ্যাঁ সেম, একটা, দুইটা, তিনটা, চারটা, 6টা।
সেম, এটারও কিন্তু 6টা চেম্বার। এটার এই যে মাঝখান দিয়ে, এটা মাঝখানে, আর ওটা কিন্তু লম্বাভাবে ছিল।
এটা আবার হিডেন চেম্বার, এটা মিডলে। হ্যাঁ,
আচ্ছা, এখানে কিন্তু কিছু কিছু ডল সিস্টেম আছে।
ইয়া লাবুবু দেওয়া আছে বাচ্চাদের ভাইরাল কার্টুন।
হ্যাঁ, এগুলো যে কোনো জায়গায় আপনার সেট করে ইউজ করতে পারবেন।
হুম হুম
ওকে, তো আমরা একটু প্রাইজে চলে যাই। এগুলো
এটা প্রাইস ছিল হচ্ছে যে অফারের যে করা বলছিলাম, এটা হচ্ছে আপনার আমার আগের প্রাইস ছিল হচ্ছে 1850 টাকা, আজকে ডিসকাউন্ট প্রাইস থাকছে অনলি মাত্র 1750 টাকা। জি, অন্য অন্য জায়গায় এগুলো নিতে 2400, 2300, 2000, 2200, মানে এভারেজে মানে দুইয়ের উপরে দুইয়ের কাছাকাছি, না 2000-এর নিচে না।
1750, অন্য জায়গায় এগুলো প্রাইস কিরকম? যে যেভাবে পারে, মানে 2000-এর নিচে না নাকি? 2000-এর নিচে না, একমাত্র কিন্তু স্পেশাল লেদার কালেকশনে কিন্তু মাত্র 1750।
জি, 1750।
তো এত কমে কিভাবে পসিবল?
এত কমে হচ্ছে যে আমাদের নিজস্ব শোরুম, নিজস্ব গোডাউন, দেন হচ্ছে আমাদের দোকান ভাড়াও লাগে না, মানে সবকিছু মিলে আমরা একটু কম রেঞ্জে দিতে পারি।
ওকে, ভাইদের কিন্তু নিজস্ব শোরুমের কারণে এক্সট্রা কোনো চার্জ নাই, এক্সট্রা কোনো খরচ নাই, এই কারণে কিন্তু ব্যাগের দিক থেকে, প্রোডাক্টের দিক থেকে কিন্তু প্রাইসটা কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, এরপর হলো সেম প্রাইস, এটা 6-7 যাবে না?
এটাও প্রাইস থাকবে 1750। হ্যাঁ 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 হ্যাঁ, এটার সাথে একটা পকেট আছে,
এই যে দেখেন, এটা কিন্তু আলাদা কয়েন পকেট বা যেটাই বলেন, এখানে অনেক কিছু রাখতে পারবেন।
এটাতে জ্যামিতি বক্স টক্স আদার পেন্সিল রাখতে পারো। এটার ভিতরে পিছনে কিন্তু হিডেন চেম্বার আছে। হ্যাঁ, প্রাইস থাকছে অনলি মাত্র 1750।
হিডেন চেম্বার পিছনে আছে। আচ্ছা, 1750।
ভাই ভিডিওটা লং হয়ে যাবে, আমরা শর্টকাট করবো একটু, আজকে ভিডিওটা একটু শর্টকাট করবো যেহেতু অনেক প্রোডাক্ট।
ওকে, হ্যাঁ হ্যাঁ, কারণ ইউজ কালেকশন সবগুলো দেখাইতে হবে।
তারপরে যাবো হচ্ছে, হ্যাঁ এগুলো কিন্তু আপনার আজকের যে ভিডিওগুলো, আজকের যে ভিডিওতে যে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু আপনার যে ফার্স্টে যেটা দেখাইছি এটা তো আমাদের একটু চাহিদা ছিল, এটা ফার্স্টে দেখাইছি এই জন্য। আর এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন কালেকশন, এগুলো কিন্তু আপনার আসছে আমাদের মনে করেন যে আজকে সকালবেলায় আসছে শিপমেন্ট, এই জন্য আপনার খবর দেওয়া হয়েছিল আর কি।
আচ্ছা দেখেন, আজকে সকালে আসছে, ভিডিও হচ্ছে।
এই দেখেন এটারও চেম্বার হচ্ছে হলো আপনার, হ্যাঁ হ্যাঁ, একটা দুইটা তিনটা চারটা চেম্বার আছে, এটা চারটা চেম্বার, আর হচ্ছে পিছনে হচ্ছে আপনার ফোমিং সিস্টেম করা আছে।
ওকে, ফর্মিং সিস্টেম। আচ্ছা, কালারগুলো একটু দেখাই, একটু ক্লোজ রাখেন।
এটা কালার হচ্ছে হলো আপনার দুইটা, এই যে
হ্যাঁ, এই যে এভাবে একটা স্ক্রিনশট দেবেন। ওকে, প্রাইস কিরকম?
জি, এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 1750।
1750।
জি,
ভিউয়ার্স, আপনাদের মেন দায়িত্ব হলো দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠানো, পরবর্তীতে কিন্তু কালারগুলো অ্যাভেলেবল না।
না না না, এগুলো কালার পরবর্তীতে থাকবে না।
হ্যাঁ, আচ্ছা, এগুলো মনে হয় 4-5 না?
হ্যাঁ হ্যাঁ, 4 5, তারপরে হ্যাঁ হ্যাঁ, তারপর এই যে আরেকটা, হ্যাঁ হ্যাঁ, এটা একটু ছোট, লংটা একটু শর্ট, হ্যাঁ হাইটটা একটু শর্ট একটু।
4-5 যাবে, 3-4-5 এরকম যাবে। আচ্ছা, এটা মনে হয় একটু ছোট সাইজের না? এটার থেকে একটু হাইটটা দেখেন, একটু ছোট মনে হয়, একটু ছোট আছে। হুম, ওকে, এগুলো আবার স্কোয়ার টাইপের, এগুলো ক্লাস 2-3 পর্যন্ত যাবে।
এটার কালার হচ্ছে হলো আপনার তিনটা কালার আছে,
হ্যাঁ, এটা 4 যাবে,
এটার কালার হচ্ছে হলো আপনার তিনটা, না না 4, হ্যাঁ 4 ইউজ করতে পারবে, 2 3 বেস্ট।
2-3 বেস্ট। হ্যাঁ, ওকে, এটা কালার হলো pink, navy blue.
এটা pink colour, navy blue colour, আর এটা হচ্ছে পার্পল কালার। কালারগুলো কিন্তু খুব স্ট্যান্ডার্ড এবং সুন্দর কালার, আর এগুলো কিন্তু আপনার লং লাস্টিং করবে প্রোডাক্টগুলো।
ওকে, আচ্ছা, চেম্বার কয়টা? Chamber,
এগুলো চেম্বার হচ্ছে হলো আপনার একটা দুইটা তিনটা চারটা চেম্বার আছে, পিছনে ইয়ার পাসিং System আছে।
ওকে, air passing system. হ্যাঁ, কোনো ধরনের পিঠে ব্যথা বা ঘামানো এ ধরনের প্রবলেম হবে না। ওকে, প্রাইস কত এটা?
এটার প্রাইসটা একটু বেশি, কজ প্রোডাক্টটা একটু ইউনিক আর প্রোডাক্ট একটু হেভি। এটার প্রাইস রাখা যাবে অনলি মাত্র 1900 টাকা, 1900 টাকা।
1900 টাকা। ওকে, দ্রুত স্ক্রিনশট দেবেন, 1900 টাকা। এগুলো সম্পূর্ণ চাইনিজ bag, হ্যাঁ, চাইনিজ কালেকশন।
তারপরে হচ্ছে হলো যে আপনার আর একটা bag, জোস একটা কালেকশন।
এই যে দেখেন, এটা
এই যে দেখেন, এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ চায়না ইম্পোর্টেড প্রোডাক্ট। এই যে দেখেন, জি, এটার কালার হচ্ছে আপনার দুইটা, পিঙ্ক কালার আর হচ্ছে পেস্ট কালার।
ওকে, দুইটা কালার না, পেস্ট আর পিঙ্ক।
হ্যাঁ, এই যে দেখেন, চেম্বার হচ্ছে হলো আপনার একটা দুইটা তিনটা চারটা পাঁচটা চেম্বার আছে এটার।
ওকে, চেম্বার কয়টা? 5টা চেম্বার কিন্তু পেয়ে যাচ্ছেন, দ্রুত নক দিবেন। ওকে, প্রাইস কিরকম?
এটার প্রাইস হচ্ছে হলো আপনার 1850 টাকা।
1850 টাকা।
জি, 1850 টাকার মধ্যে আপনার এত সুন্দর ব্যাগগুলো পেয়ে যেতেছেন।
ওকে, নেক্সট আমরা দেখি।
এই যে আরেকটা bag ভাই, এক একটা কিন্তু মাথা নষ্ট না, একটা ফালানোর মতো না।
এই যে দেখেন, আজকে কোনোটা ফালানোর মতো না, প্রত্যেকটা মাথা নষ্ট করা কালেকশন।
জি এই যে
একটু খাড়া করেন, খাড়া করেন, আমরা একটু ভালো মতো দেখাই। এই যে দুইটা স্ক্রিনশট দিবেন, একটা হলো কি কালার, পেস্ট না কি পার্পেল, পার্পেল কালার, পিঙ্কের ভিতরে।
জি না, এটা হচ্ছে হলো আপনার পার্পল কালার, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার। জি এটার প্রাইসও থাকছে হচ্ছে আজকে অনলি মাত্র 1900 টাকা।
ওকে, 1900 টাকা। চেম্বার কয়টা?
1900 টাকা। চেম্বার হচ্ছে আপনার পাঁচটা, একটা দুইটা তিনটা, সরি চারটা, চারটা চেম্বার।
চারটা চেম্বার না, পিছনে তো আর নাই, air passing System.
হ্যাঁ জি, air passing system. হ্যাঁ
ওকে, তো চারটা চেম্বার, এটাও সেম প্রাইস 1900 টাকা।
প্রাইস থাকছে হ্যাঁ 1900 টাকা।
ওকে,
তারপরে হচ্ছে যে এই যে আরেকটা bag বাই জোস, জোস একটা কালেকশন, জোস।
আজকে কিন্তু বেশিরভাগই কিন্তু মেয়েদের কালেকশন, হ্যাঁ ছেলেদেরও আছে, আমরা একটু দেখাচ্ছি।
এই যে দেখেন বড় একটা চেম্বার, একটা, এটা হচ্ছে আপনার হ্যালো কিটি।
এই যে দেখেন, এটা কি কি বলা হয়, এটা হ্যালো ক্যাটি না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হ্যালো কিটি, আর এটা মেবি লাবুবু, লাবুবু।
আচ্ছা, হ্যালো ক্যাটির লাবুবু।
হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে পেয়ে যেতেছেন হচ্ছে আপনার হ্যালো কিটিটা।
আচ্ছা, লাবুবু
এই যে একটা চেম্বার, দুইটা চেম্বার, তিনটা চেম্বার। হ্যাঁ এটা চারটা চেম্বার।
এখানে একটা আছে মনে হয়, চারটা চেম্বার।
হ্যাঁ চারটা চেম্বার আছে, যেখানে অনেক শর্ট অফ জোস।
লাভ ডিজাইনের আপুদের কিন্তু, ছোট আপুদের অস্থির। পিছনটা একটু দেখে।
এই যে ইয়ার পাসিং সিস্টেম আছে।
ওকে, দুইটা হাতে নেন, একই তো প্রাইস মনে হয় না দুইটা?
হ্যাঁ হ্যাঁ, না এটার প্রাইস একটু কম আছে, এটার প্রাইস রাখা যাবে অনলি মাত্র 1850 টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা তাহলে জানি। এটার ভিতরে একটাই কালার,
হ্যাঁ এটার মধ্যে একটা কালার, এটার মধ্যে একটা কালার।
সেম প্রাইস এটা, এটা 1850, তো সেম প্রাইসে।
হ্যাঁ হ্যাঁ, না এটা হচ্ছে 1850 টাকা। হ্যাঁ এটাও 1850, এটাও 1850, দুটোটাই সেম প্রাইস। হ্যাঁ
আচ্ছা, সেম প্রাইসে। ওকে, দ্রুত স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু এই যে কালারটা, এটা কিন্তু সেলাররা ইউজ করতে পারেন।
তারপরে যাবো হচ্ছে যে এই যে মানে এতগুলা ব্যাগের মধ্যে, হ্যাঁ হ্যাঁ এতগুলা ব্যাগের মধ্যে ভাই যে আমার কাছে সবচেয়ে বেশি এই ব্যাগটা ভালো লাগছে, কারণ এটা ব্যাগের ফিনিশিং কোয়ালিটি থেকে শুরু করে সবকিছু।
হ্যাঁ দেখেন কয়টা কালার, দুইটা কালার একটু একসাথে রাখেন।
এটার কালার হচ্ছে আপনার দুইটা, এই কালারটা আপনার ছেলেদের জন্য নিতে পারেন, আর এই কালারটা হচ্ছে মেয়েদের জন্য নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ছেলেদের যাবে, ছেলে মেয়ে উভয় যাবে, তবে ছেলেরা চাইলেও ইউজ করতে পারে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ ইউজ করতে পারবেন। হ্যাঁ এই দেখেন এটার চেম্বার হচ্ছে হলো আপনার একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার আছে এটার।
ওকে, চেম্বার কয়টা? আমরা একটু চেম্বার দেখাই। চারটা চেম্বার, অত্যাধিক কিন্তু ডিজাইনের কিন্তু ফ্যাশনেবল কিন্তু একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। দুইটা কালার, প্রাইস কিরকম?
এটার প্রাইস থাকছে আজকে অনলি মাত্র 1950 টাকা। কিন্তু এই ব্যাগটার ক্ষেত্রে দেন আজকের যে ব্যাগগুলো, এই ব্যাগগুলোর ক্ষেত্রে আজকে ছোট আরো একটা অফার দিব।
1950।
আমাদের প্রোডাক্টটা থেকে যদি মানে আমাদের শোরুমের থেকে যদি আপনি যদি আগে যদি মানে অনলাইনে যদি আগে পরে যদি কোনো প্রোডাক্ট যদি নিয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনি আরো 50 টাকা ডিসকাউন্ট পাবেন।
এটা বুঝবেন কিভাবে? এর আগে নিস।
এটা না না এটা আমাদের প্রুফ থাকবে না, উনি যে আমাদের সাথে যে কন্ট্যাক্ট করছে এটা আগে প্রুফ থাকবে না অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ও হোয়াটসঅ্যাপ বা ইমোতে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওকে, তো ঠিক আছে, যারা ইতিমধ্যে ভাইদের সব থেকে এর আগেও যদি কেউ পারচেস করে থাকেন, এখন যদি আবার নতুনভাবে পারচেস করতে চান এই ব্যাগগুলো, তাহলে কিন্তু আরো 50 টাকা ডিসকাউন্ট।
আরো 50 টাকা ডিসকাউন্ট থাকবে।
তার মানে তাহলে কত প্রাইস আসতেছে?
এটা তাহলে আপনার যদি আগে যদি নিয়ে থাকেন তাহলে আপনার প্রাইস আসতেছে হচ্ছে 1850 টাকা, 1850 টাকা, 1900 টাকা।
1850। আর এমনি হলো 1900 টাকা। ওকে, তারপর আমরা অন্যদিকে চলে আসি।
তারপরে যাবো হচ্ছে যে এই যে এই কালেকশনটা আপনার জোস একটা কালেকশন, এটা যারা একটু ছোটোর মধ্যে বেশি স্পেসে চান, এই যে দেখেন এই ব্যাগটা কিন্তু স্পেসটা অনেক বেশি, মানে একটু বেশি আর কি ওইগুলোর তুলনায় এটা একটু হ্যাঁ হ্যাঁ হার্ড টাইপের, এটা সফট টাইপের।
স্পেস যারা বেশি, এগুলো একটু ফ্যাব্রিক্সটা একটু হার্ড টাইপের, এটা কিন্তু একদম সফট টাইপের ফ্যাব্রিক্স।
এই যে দেখেন এটার কালার হচ্ছে হলো আপনার চারটা কালার। এই যে এটা হচ্ছে purple colour, black colour,
চারটা কালার, একটা হলো black colour, আর একটা হলো মিষ্টি মিষ্টি কালার, কালার ধরি আমরা
pink colour, এখানে একটা একটা কালার। আর এটা হচ্ছে আপনার লাইট মানে হালকা পার্পল আর কি, পার্পল কালার বলতে পারেন।
বেগুনি কালার বা পার্পল কালার যেটাই ধরি। এটা আর ওইটা কি পিছনেরটা এক? ওই আপনার পিছনেরটা নেন, ওইটা সামনে আনেন, ওইটা সামনে আনেন।
কোনটা? না না না, একটু লাইট ডিপ আছে, লাইট ডিপ আছে।
লাইট ডিপ না একই?
হ্যাঁ হ্যাঁ, হালকা একটু লাইট ডিপ আছে, না লাইট ডিপ আছে ভাই, আমার ক্যামেরাতে হয়তো বা ভিডিওতে বোঝা যেতেছে না, লাইট ডিপ আছে।
আমার তো মনে হয় একই দেখা যাচ্ছে। আচ্ছা যাই হোক, ওকে, প্রাইস কত এগুলো?
আজকের এটার প্রাইস থাকছে অনলি মাত্র 1850 টাকা থেকে শুরু করে, না 1850 টাকা দিব না, 1750 টাকা দিব।
1750। ওকে, 1750 টাকার ভিতর পেয়ে যাচ্ছেন।
জি জি ভাই, 1750।
এই যে এখন আমরা
এবার যাবো হচ্ছে যে আমার মানে ছোট ভাইয়াদের মানে বেস্ট ফেভারিট একটা, হ্যাঁ জি জি জি,
ওকে, ভাইয়েরা কিন্তু অনেকক্ষণ ধরে ওয়েট করতেছেন যে কি ব্যাপার, শুধু ছোট মেয়েদের কালেকশন গুলো, তো ছেলেদের গুলো কই? এই যে চলে আসছে কিন্তু।
আমার ভাইয়াদের মানে স্পেশাল একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার, হ্যাঁ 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 4 যাবে, হ্যাঁ যাবে, স্পেস একটু হাই তো 4 যাবে।
এটা কি 2 3 4 যাবে? 4 যাবে, 4 যাবে। ওকে, 2 3 4 4 যাবে কিন্তু এগুলা।
হ্যাঁ
হ্যাঁ, এই যে স্পাইডারম্যানের ভিতরে কিন্তু
স্পাইডারম্যান আমার কাছে আরো অনেক কিছু কালার মানে কালেকশন আছে, হ্যাঁ আমাদের কাছে আরো কিছু কালেকশন আছে, দিতে পারবো।
ভাইদের সাথে যোগাযোগ করবেন, আরো কালেকশন আছে, দেওয়া যাবে। হ্যাঁ, ছেলেদের আইটেম।
হ্যাঁ
আচ্ছা, একই প্রাইস এগুলা?
এগুলোর প্রাইস, হ্যাঁ এগুলোর প্রাইস সেমই থাকছে,
তো তাহলে হাতে ধরেন, আমরা ডিজাইনগুলো একটু দেখায় ফেলাই।
দুইটা দুই থিমের, এটা একটু 50 টাকা কম, এটা একটু 50 টাকা বেশি।
ওকে, আচ্ছা, চেম্বার কয়টা?
এই এটার চেম্বার হচ্ছে হলো আপনার একটা দুইটা তিনটা চারটা চেম্বার, এটারও সেম চারটা চেম্বারই।
চারটা চেম্বার। ওকে, চারটা চেম্বার। ওকে, তো প্রাইস কিরকম?
এগুলো প্রায়, এটার প্রাইস থাকছে আপনার 1850 টাকা, 1850 টাকা।
1850 টাকা। ওকে,
যেহেতু আমাদের ছোট ভাইরা অনেকক্ষণ ওয়েট করতেছিল, তাদের জন্য আরো 50 টাকা ডিসকাউন্ট, 1800 টাকা।
লাস্ট প্রাইস 1800 না?
হ্যাঁ, আর এটার প্রাইস রাখা যাবে অনলি মাত্র 1750 টাকা, 1750 টাকা।
এটা 1750। ওকে,
তারপরে এটা হচ্ছে আপনার 1750 টাকা,
এটা ছেলেরাও ইউজ করতে পারবে, সমস্যা নেই।
ছেলেরা ইউজ করতে পারবে। হ্যাঁ এটাও 1750 টাকা।
ওকে, 1750 টাকা। ওকে, সেটাই ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দেবেন।
তার
এই যে দেখেন আরো আনকমন, এই যে মিষ্টি, ছোট ছোট মিষ্টি কিন্তু চলে আসছে।
এই যে এই প্রোডাক্টটা মোটামুটি আমাদের ভালো চাহিদা ছিল, আমরা এটার কালারটা হয়তো বা দিতে পারি নাই, সমস্যা নেই, যার যে কালারটা লাগবে দিতে পারবো।
আচ্ছা, বাচ্চাদের জন্য খুবই
পিঙ্ক কালার, এটা তো পিঙ্ক কালার, পার্পল কালারও আছে, তারপর নেভি ব্লু কালারও আছে, কালারটা দিতে পারবো।
ওকে,
এটার আগের প্রাইস ছিল 1950 টাকা, এবার এখন রাখা যেতেছে অনলি মাত্র 1850 টাকা।
1850।
জি, দুইটা তিনটা চারটা চেম্বার, আর পিছনে হচ্ছে ইয়ার পাসিং সিস্টেম।
একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা চেম্বার না? Passing system. ওকে, তো এটার ভিতরে কালার হবে,
এটার প্রাইস 1850। হ্যাঁ কালার হবে, আপাতত আমার কাছে নাই, দেওয়া যাবে, সমস্যা নেই।
দেওয়া যাবে। ওকে, তারপর আমরা দেখি।
এটা এই যে আর পরে একটা কালার প্রোডাক্ট,
ওকে, তিনটা না? হাতে ধরেন, দুইটা হাতে ধরেন, এই দুইটা একই না?
এই দুইটা তো মেবি সেম লাগতেছে। হ্যাঁ হ্যাঁ এই দুইটা সেম।
আচ্ছা,
এই যে
এই যে একটা হলো পার্পেল আর একটা হলো পিঙ্কের ভিতরে। হ্যাঁ, ওকে, চেম্বার কয়টা?
জি, এটা চেম্বার হচ্ছে হলো আপনার এখানে ছোট একটা কয়েন পকেট দেওয়া আছে, একটা দুইটা তিনটা চেম্বার আছে এটা।
ওকে, তিনটা চেম্বার। হ্যাঁ, ওকে, তো এগুলো প্রাইস কিরকম?
জি, এটার প্রাইস রাখা যাবে অনলি মাত্র 1700 টাকা।
1700 টাকা।
জি 1700 টাকা।
ওকে, 1700 টাকার ভিতরে এই ব্যাগের কিন্তু অস্থির অস্থির কালেকশন। এছাড়াও কিন্তু এই যে কিউট কিউট কিছু bag আছে, এগুলো কিন্তু চাইলে কিন্তু এই যে যারা স্কুলে যাবে, হ্যাঁ, ছোট বোনরা যে যায় স্কুলে বায়না করে কিন্তু ছোট ভাইয়েরা বা বোনেরা, এগুলো ইউজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ছোট আপুরা আছে বায়না করে, তাদের জন্য আর কি আমরা রাখছি।
ওকে, এগুলো কিরকম প্রাইস?
এগুলোর প্রাইস হচ্ছে হলো আপনার 750 টাকা।
750। এরকম কিন্তু আর এই যে দেখেন, এটা কি?
এই যে আরেকটা, এটা হচ্ছে আপনার ছোট বাচ্চাদের, মানে যারা যেসব ওই যে আপনি বললেন না যেসব আমার ছোট ভাই বোনরা বায়না করে তাদের জন্য আর কি।
ওকে,
হ্যাঁ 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 জি, এটার প্রাইস হচ্ছে হলো আপনার 1350 টাকা।
স্কুলে যাওয়ার তারও একটা bag লাগবে তাদের জন্য। হ্যাঁ, এটা প্রাইস কত? 1350। হ্যাঁ, এটা কি দেখানো হয়েছে?
ভাই ছোট হলো কিন্তু ঝাল আছে না, ওইটা হচ্ছে আপনার লেমন কালারটা দেখেছেন, এটা হচ্ছে আপনার পার্পল কালারটা।
ওকে, এটার প্রাইস কত?
এটার প্রাইস 750 টাকা।
750 টাকা। এরকম প্রাইস কিন্তু আরো আছে, এরকম ব্যাগের কিন্তু কালেকশন।
জি
স্পাইডারম্যান, এই যে এগুলোর তো দেশি মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে দেশি, এগুলো হচ্ছে আপনার 500 টাকা।
এগুলো কিরকম দেশিগুলো? 500 টাকা।
জি,
ওকে, 500 টাকা। তো এরকম আরো কালেকশন আছে, এই যে এদিকেও আছে দেখা যাচ্ছে। এগুলো প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস হচ্ছে হলো আপনার 650 টাকা। এটা হচ্ছে ছোট
650। তারপরে এই যে একটা আছে নমিতা নাকি ডোরিমন।
ডরিমন, ডরিমন। জি, এটা প্রায় 650।
ওকে, এটার প্রাইস কত? 650। এই যে স্পাইডারম্যান, এটার প্রাইস কত?
স্পাইডারম্যান এটা হচ্ছে আপনার 850।
এগুলা
এটা হচ্ছে আপনার 750, 750।
750।
জি
ওকে, আরো কালেকশন আছে ভিউয়ার্স, আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন। আর যারা আসতে পারতেছেন না, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন।
জি জি,
তো এই বছরের নতুন offer, special leather special offer, 2 piece নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আর সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, কনফার্ম করার জন্য।
তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।